আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ভালোবাসা আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে দুপুরে যা রান্না করেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এটা মাছ কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। মাছটা হচ্ছে আপার পুকুরের মাছ। তো আসলে পুকুরের মাছ তাজা মাছ, এটা কিন্তু যেভাবেই রান্না করি না কেন অনেক বেশি মজা লাগে আর খুব মজা লাগে কিন্তু, কারণ পুকুরের মাছ কিন্তু অনেক সময় ধরে কিন্তু এরা বড় হয়। আর আমরা যে মাছগুলি কিনে খাই বাজার থেকে, এই মাছগুলি কিন্তু এত টেস্ট লাগে না যেটা বাড়ির পুকুরের মাছের যে টেস্টটা লাগে। আমি একটু ভয় ভয় কেন দিচ্ছি, আমার একদিন এই তেল ছিটে আমার পুরো হাতটা মানে কি বলবো অনেক খারাপ ভাবে কিন্তু পুড়ে গেছে। তো এই জন্য অনেক ভয় ভয়ে দূর থেকে দূর থেকে দেওয়ার চেষ্টা করতেছি। কেউ কিছু মনে করবেন না, আসলে আমার হাতটা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমার হাতে অনেক তেলের ছিটা লেগেছে। আসলে আমরা যখন রান্না করি, রান্নাটা সম্পূর্ণ মন দিতে গেলে আর মানে অন্য কোনো খেয়াল থাকে না। তো কাছ থেকেই দিতে গিয়েছিলাম, তো তেলটা ছিটে একদম অবস্থা খারাপ। যাই হোক, এবার নতুন সিম খাচ্ছি। তো আলু দিয়ে, সিম দিয়ে, টমেটো দিয়ে আর মাছের মাথা দিয়ে ওটা একটা ঝোল রান্না করব। আর এখানে মাছগুলি কিন্তু কড়া ভাজি করে নিয়েছি। আর কড়া ভাজি করে কিন্তু দো পেঁয়াজি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিব। কাঁচামরিচের ঝালটা দিয়ে যদি এই মাছটা ভুনা করি কিংবা দো পেঁয়াজি করি অসাধারণ লাগবে, কারণ কাঁচামরিচের যে একটা ঝাল ওটা কিন্তু মাছের ভিতরে গেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আমি রসুন বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণটা স্বাদ মতো, আর মাছের মাথাটাও খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখন এই যে দিয়ে দিলাম একসাথে খুব ভালো করে কষিয়ে অল্প করে একটু পানি দিব। আজকে অত বেশি ঝোল রাখবো না, কারণ ডাল আছে, মাছ ভুনা আছে, এরপরে করলা আছে, এই জন্য সিম তরকারিটা অত বেশি ঝোল রাখবো না। তো এখন ওটা চুলায় চুলা চুলটা বাড়িয়ে কমিয়ে ওই চুলায় দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে কাঁচামরিচটা দিয়ে দিব। দিয়ে এরপর একটু নেড়ে চেড়ে আজকে কিন্তু এখানে একটু জিরা বাটা দিব। আসলে পুকুরের মাছ কিন্তু অনেক বেশি মজা লাগে। এখানে একটু জিরা বাটা দিয়ে যদি আমরা স্পেশাল ভাবে যদি একটু রান্না করি ভালো লাগে, মাঝে মাঝে কিন্তু দেওয়া যায়। তো আজকে আমি জিরা বাটাটা দিব আর রসুন বাটা দিব, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে এরপরে একটু পানি দিয়ে দিব আর বেশি করে ধনে পাতা দিব, তাহলে তো এটার মজা অনেক বেশি বেড়ে যাবে। তো পেঁয়াজটা কিন্তু আমি অত বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। তো একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাগুলি না পুড়ে যায়।
তো এখন যে একটু পানি দিয়ে দিলাম, আর এখন কাঁচামরিচগুলিও দিয়ে দিব যাতে ঝালগুলি বের হয়। আমি তো আজকে বলেছি কাঁচামরিচের ঝালে রান্না করব। কাঁচামরিচের তো অনেক দাম, জানি না দাম হলে কিন্তু ওই জিনিসটা বেশি মজা লাগে। তো এক চামচ দিয়েছি রসুন বাটা, আর এক চামচ দিয়েছি জিরা বাটা, লবণটা স্বাদ মতন, হলুদের গুঁড়ি দিয়ে দিব আধা চামচ, মরিচের গুঁড়ি দিব আধা চামচ, দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিব। আর তেলের পরিমাণ একটু কম দিয়েছি, কারণ মাছ ভাজিতে অনেক তেল আছে, এই জন্য। তো খুব ভালো করে কষানো হোক, এরপরে একটু পানি দিয়ে দিব। আর এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলি দেখতে অনেক সুন্দর, কিন্তু আমি যেরকমের একটা কালার চাচ্ছিলাম তরকারিতে ওরকমের হয় না। টমেটোগুলি অত গলেও নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর আর প্রচুর দাম। কাঁচামরিচ টমেটোর অনেক দাম, তো সেই অনুযায়ী অত ভালো লাগলো না। আমরা শীতের সিজনে যে টমেটোগুলি খাই একদম চুলায় দেওয়ার সাথে কিন্তু একদম গলে যায়, তো ওরকমের আজকে গলে নাই। তো মাছগুলি দেখে আজকে অনেকগুলি মাছ ভুনা করতেছি, আর একসাথে এত মাছ রান্না করলেও কিন্তু মজা লাগে। আর বাসায় গেস্ট আছে, আমি তো আপনাদেরকে বলে দিয়েছি। আর ধনে পাতার কথা তো না বললে না, আমি একদম ইচ্ছা মতো নেমে দিয়ে দেই। আমার কাছে ধনে পাতা অনেক বেশি ভালো লাগে। তো ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর এখন এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু মাছ এতটুকু ঝোল থাকবে। আর এখন তো গরম, যদি চুলা ঠিকঠাক মতো কিন্তু হয়ে যাবে। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতে অনেক বেশি মজা হয়েছে। তো আমি কি কি আজকে রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিব দুপুরের খাবারটা। তো চুলার জালটা এখন বন্ধ করে দেই, একদম ধনে পাতাটা মাছের ভিতরে আর খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। তো এখন চুলার জালটা বন্ধ করে দিব, ঢাকনা অবস্থায় রেখে দিব। তো আজকে দুপুরে রান্না করেছিলাম এই যে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, মাছের মাথা দিয়ে করলা ভাজি, ডাল, আর ওটা ছিল মাছ ভুনা। আজকের খাবারগুলি আসলে অনেক লবণীয় আর খুব ভালো লাগতেছে। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।